কোনো অফিসে চাকরি থেকে অব্যাহতি পেলে বা চাকরি ছেড়ে দিলে বিদায়ের সময় স্বাভাবিক আচরণটাই দেখা যায়। অনেকের মনও খারাপ থাকে। কিন্তু ভারতের পুনেতে এক ব্যক্তি যা করলেন তার রীতিমতো উৎসব। চাকরি ছাড়ার পর বসের সামনেই নাচানাচি শুরু করেন তিনি। ব্যান্ড পার্টি খবর দিয়ে বাজান ঢোল। সংবাদ মাধ্যম বলছে, কাজের পরিবেশ ভালো নয় দাবি করে সম্প্রতি চাকরি ছেড়ে দেন পুনের এক প্রতিষ্ঠানের সেলস অ্যাসোসিয়েট অনিকেত। এরপর তিনি অফিস থেকে বের হয়েই শুরু করেন নাচ। এর আগে খবর দিয়ে আনেন ব্যান্ড পার্টি, তারা বাজাতে থাকেন ঢোল। ও সময়ে পাশেই দাঁড়িয়েছিলেন ওই প্রতিষ্ঠানের বস। অনিশ ভগত দাবি করেন, 3 বছর ওই প্রতিষ্ঠানে কাজ করেছেন অনিকেত। এরপর কাজের পরিবেশ বাজে হওয়ায় তিনি চাকরি ছেড়ে দেন। তার বসের কাছ থেকে কোনো সম্মানই পাননি। মধ্যবিত্ত পরিবারের সদস্য হওয়ায় তিনি সেখানে অপমানিত হতেন। এসব কারণে চাকরি ছেড়ে দেওয়ার পর একটি সারপ্রাইজ পার্টি রাখেন অনিকেতের বন্ধুরা। সেখানে বসও উপস্থিত ছিলেন। পরে বসের সঙ্গে করমর্দন করে তাকে বলেন, সরি স্যার, বাই বাই। পরে ঢোলের তালে তালে নাচতে শুরু করেন। বিরক্ত হয়ে ভিডিও বন্ধ করার চেষ্টা করেন বস।